হ্যালো ভিউয়ার্স, আজকে কলার মোচা ভাজি করব। তাই কলার মোচাগুলোকে সুন্দর করে কেটে ফুটন্ত গরম পানিতে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভাপ দিয়েছিলাম। চুলাতে একটি কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হয়ে আসলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে একটু নেড়ে চেড়ে নরম করে নিব। যখন পেঁয়াজ মরিচ নরম হয়ে আসবে এতে আগে থেকে ভাপিয়ে রাখা কলার মোচা দিয়ে পরিমাণ মতো লবণ ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। যেহেতু কলার মোচা ভাপানোর সময়ও আমি সামান্য পরিমাণ হলুদ দিয়েছিলাম, তাই এ পর্যায়ে হলুদ বুঝে শুনে দিতে হবে। কলার মোচা ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কলার মোচার এই ভাজিতে চিংড়ি মাছ দিলেও অনেক মজা লাগে। যেহেতু আমি কলার মোচা ভাজি বহুবার চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, তাই এবার একটু ভিন্নভাবে ট্রাই করেছিলাম। মাঝে মাঝে আমরা যেভাবে খাই তার চাইতে একটু ব্যতিক্রম করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এর মধ্যে ভাজির ঢাকনা খুলে আমি দুইবার সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। এই পর্যায়ে ভাজিগুলোকে আমি এক সাইড করে নিয়ে অন্য পাশে একটি ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি। ডিমের উপর সামান্য একটু লবণ দিয়ে দিব। এখন ভাজি আর ডিমগুলোকে একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে ডিমের কোনো অংশ কাঁচা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। চুলার তাপ একেবারে কমিয়ে রেখে ডিম এবং ভাজিগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ভাজিটি কি সুন্দর ঝরঝরে হয়েছে। ডিম দিয়ে কলার মোচার এই ভাজিটি খেতে খুবই মজার ছিল। আপনি চাইলে বাসাতে ট্রাই করে দেখতে পারেন। দেখুন কলার মোচার এই ভাজিটি কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।